Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমরা মোটামুটি ভালোই আছি। তো কি আর বলবো, নতুন করে তোমাদের কাছে কোনো ভিডিও তুলেই ধরতে পারছি না, মানে এত কাজ এত কাজ, কাজ যেন শেষ হচ্ছে না, কোনো কাজ ফুরোচ্ছে না। তো ছেলের তো এক্সাম চলছে বললাম, আর এক্সাম প্রায় শেষের মুখে। নার্সারিতে কাল হচ্ছে অঙ্কন আছে, তাহলে কিন্তু সব সাবজেক্ট ওখানে সারা। তারপর দুদিন আবার মৌখিক আছে, আবার 9 তারিখ থেকে কিন্তু প্রাইমারিতে পরীক্ষা আছে। তো ছেলের তো চাপ কমছেই না, আর ছেলের চাপ কমছে না বলে আমারও চাপ কমছে না। আর এদিকে দেখায় দেখো, কাল হচ্ছে এক্সাম, দেখতে পাচ্ছ কাল হচ্ছে অঙ্কন পরীক্ষা, এই জন্য ও ছবি আঁকছে, আর ছবিগুলো একটু আঁকা প্র্যাকটিস করে নিচ্ছে। আর দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি, এই যে কি আঁকছে এটা,
হাঁস বাচ্চা।
তো যাই হোক, ওর হচ্ছে আঁকা পরীক্ষা, ওই জন্য আঁকছে। আর এখানে দেখো এই সোয়েটার পরেছিল, সব খুলে দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে বলছে। আর সত্যি ওয়েদারটা গরম, আবার বৃষ্টি হবে বলছে। তো ঠান্ডাটা যদিও একটু পড়েছিল, কিন্তু এখন আবার প্রচণ্ড গরম লাগছে। তো কিছু তো গায়ে দেওয়ার প্রয়োজন পড়ছে না, অঘ্রাণ মাস শেষ হতে চললো, কিন্তু ঠান্ডা তো কিছুই নেই। আর যদিও মাঝখানে দুটো দিন পড়েছিল, এখন তো একদমই ঠান্ডা নেই। আর আবার বৃষ্টি হবে বলছে। এত কষ্ট করে চাষিরা এত টাকা খরচা করে চাষ করেছে, আর আর বছর তার আগের বছর বোধহয় হয়েছিল, সমস্ত চাষ আলু লাগানো কমপ্লিট হওয়ার পর বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, সব নষ্ট করে দিয়েছিল। আবার আবার ফের চাষ করতে হয়েছিল। তো জানি না কী হবে। আর কেউ বলছে বৃষ্টিটা হবে, আবার কেউ বলছে হবে না। আর না হয় ভালো, যদিও হয় একটু আধটু হওয়া ভালো, কিন্তু অনেক টাকা চাষিরা, আমরা আমাদের মতো চাষিবাসিরা অনেক টাকা ইনভেস্ট করে দিয়েছি, কিন্তু যদি এরপরেও নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কষ্টের কোনো মূল্যটাই পাবে না।
ম্যাডাম মুছে দিচ্ছি, মুছে নিচ্ছি আমি।
এমনিতে তো চাষিরা কোনো কষ্টের মূল্য পাচ্ছেই না, মানে যে হারে খরচা করছে, কষ্ট করছে, সে হারে তো তারা ফসলের দাম সে অনুপাতে পাচ্ছে না। তো কতটা কি বলবো, মানে কাজের চাপ, তারপর এতটাই কাজের প্রেশার যাচ্ছে, তার মধ্যে শরীরটাও কমফোর্টেবলি ফিল করছি না, আর মন মেজাজ তো খুব একটা ভালো নেই। তো এই জন্য ভিডিও করার এনার্জি পাচ্ছি না। তো তবুও নতুন করে ভিডিও আরও অন্যরকমভাবে ভিডিও আসবে সেরকম পরিকল্পনা নিচ্ছি, কিন্তু ছেলের এক্সামটা শেষ হোক, তার আগে কিছু করতে পারছি না। কারণ কি বলো তো, আমরা যাই কিছুই করি না কেন, আগে তো আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ না, আর বাড়ির কাজ সামলে আর বাচ্চাদেরকে সময় দিয়ে, আর সব থেকে বড় কথা কি বলো তো, মানে আমরা তো গ্রামে থাকি, মানে ছেলেদের মানে কোনো সাবজেক্টে পরীক্ষার নাম্বারের যদি একটু এদিক ওদিক হয়ে যায় না, পুরো দায়টা এসে পড়বে একদম আমাদের উপর। কেন বলো তো? বিশেষ করে যদি এই ভিডিওগুলো করার জন্য এইসবই করছে, বাচ্চার দিকে নজর দিচ্ছে না, ছেলের দিকে নজর দিচ্ছে না, এরকম এরকম নানা নানা রকম নানা কথা, যেগুলো টিচারদের কাছ থেকে শুনতে হবে, পাড়া মানে প্রতিবেশীর কাছ থেকেও, এমনকি নিজেদের বাড়ির আত্মীয় স্বজনের কাছ থেকেও। তো এই জন্য এইটাকে একদম মানে ছেড়েই দিয়েছি বলতে গেলে, গুরুত্ব একদম দিচ্ছি না, ছেলের পিছনেই দিচ্ছি। যদিও কতকটা এর পিছনে ছেলেদেরও হাত থাকে, মানে যা তাদেরও ইচ্ছার ব্যাপার থাকে, আমরা তো ট্রাই করছি। তো কি আর করা যাবে বলো, প্রত্যেকটা বাবা মাই তো চায় তাদের ছেলেদেরকে মানে সন্তানদেরকে সে মনের মতো করে মানুষ করতে, কিন্তু সবাই কি আর পায়? তো যাই হোক, কিন্তু বাবা মা তো চেষ্টা করবেই, ভবিষ্যৎ যা হবে হবেই। তো এই হচ্ছে ব্যাপার। আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না ব্লগ ভিডিও বলে, এই জন্য ভাবলাম মানে কিছু কথা শেয়ার করি বন্ধুদের সাথে, একটু কথা বলি। সত্যি কথা বলতে কি জানো, ভিডিও দিতে পারছি না বলে আমারও খারাপ লাগছে, আমারও খুব একটা ভালো লাগছে না, কিন্তু আবার কিভাবে তোমাদের সামনে কতটা কি তুলে ধরবো সেটাও বুঝে উঠতে পারছি না। আর আমাদের বাড়িতে ডেলি ব্লগ মানে কি বলো তো, তেমন তো কিছু একটা <clears throat> মানে শেয়ার করার নেই, তো তবুও যেটা থাকে সেটাই শেয়ার করি। আর বাড়ির কাজের চাপ যেন ফুরোচ্ছেই না, আলুটা তো লাগানো কমপ্লিট হয়েছে, মেশিনে লাগিয়েছে, কিন্তু জমিগুলো এখনও বাগানা হয়নি, মানে আরও আদার্স কাজ থাকে, লালা তুলতে হবে চারধারে, আরও আদার্স অনেক অনেক কিছু কাজ থাকে, সেটা ওরা মাঠের মানুষই জানে। আর সবথেকে বড়ো কথা কি বলো তো, তোমাদের দাদাভাই মাঠের কাজ খুব একটা মানে জানে না, আর পারেও না করতে, অতটা পরিশ্রম করতে পারে না। আগে তো একদমই করতো না, এখন তবুও করে। তো এই জন্য তার খুব কষ্ট হয়, যেহেতু যে যেটাতে কমফোর্টেবল, ও চাষের কাজ তো করে, কখনো আগেও করে না, তো এই জন্য এখন যদি টুকটাক এ করতে যাচ্ছে, টুকটাক না এখন ভালোই করে। তারপর কী বল, দোকানটা ম্যানেজমেন্ট করা টাইমে, তারপর আবার ওই চাষের কাজে সময় দেওয়া খুব কষ্ট হয় ওর। আর সত্যি কথা বলতে কি দেখে আমারও খারাপ লাগে, মানে এতটা কষ্ট পরিশ্রম তো মানে করেন না, যার যেটাতে অভ্যস্ত। আর মানে ওরা চিরদিনই কী বলতো, যে ফাঁকে কাজ করে বলে না, আদার্স কাজটা ওদের ভালো, তো পারেও না খুব একটা ভালোভাবে, মানে বোঝেও না মাঠের কাজটা। তো তবুও এখন ট্রাই করছে, চেষ্টা করছে। তো কী আর বলবো, ছেলে এখন তো আজকে যেহেতু কাল অঙ্কন পরীক্ষা, সেহেতু আমার পড়ানোর চাপটার ব্যাপার নেই, ও ওর মতো করে ছবি আঁকবে। আর এখন আবার কি আঁকাচ্ছে, কি হচ্ছে দেখি?
হাতি।
হাতি হচ্ছে এখন, হাতি।
মাথাটাই তো নিয়ে দিয়েছি যে হাতি আঁকা হচ্ছে এখন। তো ওর মতো করে ছবিগুলো আঁকুক। আমিও এখন ভাবছি ফেসবুক আর ইউটিউবের জন্য দু চারটা শর্টস করব, তো দেখি কেমন কি করতে পারি না পারি।
না না, এটা পুরোটা দেখে দিলাম।
তো যাই হোক, আজকে এইটুকুই বলার ছিল, আর কোনো ভিডিও করতে পারছি না বলে এলাম। তো যাই হোক, তোমরা এভাবে আমার পাশে থেকো, আমি ট্রাই করছি, চেষ্টা করছি আর ভিডিও বানানোর। আর ছেলেকে নিয়ে, ছেলে মা ছেলেদের বানানো, কী বলতো, একা একা ভিডিও বানানোটা না খুব মানে কি বলবো, কষ্টদায়ক হয়ে যাচ্ছে। নতুনভাবে যে কিছু তুলে ধরবো তোমাদের কাছে সেটা হয়ে উঠছে না। কেন বলো তো, একা আমি নিজেই মানে অভিনয় করব, আবার নিজেই ক্যামেরা ধরবো, মানে এটা একটা ডিফিকাল্ট ব্যাপার হয়। বিশেষ করে আবার যদি কোনো ভিডিওতে এ হচ্ছে হাতি,
দেখো আর ভালো করে দেখো।
ভালো করে দেখিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখেছো ছবিগুলো আঁকছে, বলছে ভালো করে দেখাও না, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু ওর ছবিগুলো কেমন হয়েছে। তো তোমাদের কমেন্টগুলো দেখলে ও এনার্জি পাবে ওর কাজে, ওর কাজে এনার্জি পাবে। কেমন লাগলো তোমাদের ওর ছবিগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কি হয়ে গেছে এবার প্রশ্নটা?
আর যেটা বলছিলাম, সত্যি কথা বলতে কি না, নতুন নতুন ভিডিও যদি তোমাদের কাছে তুলে ধরতে চাই, মানে যে কোনো টাইপের ভিডিও, দুটো তিনটে চরিত্র হলে খুব ভালো হয়, তাই তো? তার জন্য সেখানে কী হচ্ছে, আমি নিজেই ক্যামেরা করছি, আমি মানে প্ল্যান পরিকল্পনা করি, অনেক কিছু ভাবি যে এরকম এরকম ধরনের ভিডিও করব, এরকম ভাবি, কিন্তু সেখানে দেখতে যাচ্ছি যে মানে দুটো তিনটে মানুষ থাকতো তাহলে আরও ভালো হতো। তিন চারটে মানুষ তো মানে একটা ভালোভাবে অন্যরকমভাবে ভিডিও তুলে ধরার পেছনে না তিন চারটে মানুষ তো দরকারি হয়। তারপর আমাদের রুমের ভিতরেও জায়গাটাও কম, মানে একটা ফাঁকা যে একটা জায়গা, ফাঁকা ফাইলার জায়গা সেটা কম। তো বাইরে জায়গা আছে ফাঁকে, তো যাই হোক আমি ট্রাই করছি, চেষ্টা করছি, আর দেখি কিভাবে কি করা যায়, কীভাবে কি করা যায় দেখি, আমি অনেকটাই চেষ্টা করছি। আর যেভাবে পারবো তোমাদের কাছে অবশ্যই তুলে ধরবো। তো যাই হোক আজকের মতো এইটুকুই। আর তোমরা অবশ্যই সঙ্গে থাকো, আমার একটু সাপোর্ট করো। তোমাদের কাছে তেমন ভালোবাসা সাপোর্ট পাচ্ছি না, ঠিক আছে, এই জন্য এনার্জিটাও পাচ্ছি না। তো যাই হোক, তোমরা অনেক অনেক ভালোবাসো, সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। তো তবুও আমি শুধুমাত্র চেষ্টাটাই করতে পারি, কিন্তু এই পথে এগোনোর জন্য তোমাদের ভালোবাসা একান্তই জরুরি, তোমাদের ভালোবাসার সাপোর্ট, যেটা ছাড়া কখনোই সম্ভব নয় এগোনো। আমি শুধু চেষ্টাটাই করতে পারি। তো যাই হোক আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে আমার পাশে দেখো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আমি এখন রিলস বানাবো।